হ্যালো electrical ওয়ার্ক শর্টকাট বাংলায় স্বাগতম। তো আজকে আমি দেখাবো কীভাবে একটি ম্যাগনেটিক কন্ডাক্টর চেক করতে হয়, ভালো আছে না খারাপ আছে। আপনি কীভাবে বুঝবেন যে ম্যাগনেটিক কন্ডাক্টরটি ভালো না খারাপ, এটা চেক করতে হয়। প্রথমত এটার জন্য আমি একটা ডিজিটাল ক্লিপ অন মিটার নিয়েছি এবং ক্লিপ অন মিটারের যে কন্ডাক্টরগুলো রয়েছে এগুলো আমি কন্ট্যাক্ট করে দিচ্ছি। একটা হচ্ছে যে লাল অংশে লাল আর কালো অংশে কালো। আর তারপরে তো হচ্ছে যে ক্লিপ অন মিটারটিকে ওহমসে সেট করতে হবে। সেট করার পরে ম্যাগনেটিক কন্ডাক্টরের যে প্রান্তগুলো রয়েছে T T one, L one, L two, L one, T one, L one ও টি ওয়ানে ধরতে হবে। ধরার পরে যদি পাট বা মান শো করে তাহলে বুঝতে হবে ওই দুই প্রান্ত ঠিক আছে। তারপরে তো তারপরে তো হচ্ছে যে এল টু টি টু দুই প্রান্তও ধরতে হবে, দেখতে হবে যে এ দুই প্রান্তেও যদি পাট দিয়ে থাকে তাহলে বুঝতে হবে, বা মান দিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে এই দুই প্রান্তও ঠিক আছে। তারপরেও তো তারপরে তো এল থ্রি বা টি থ্রি প্রান্ত দুই প্রান্ত দুইটা ধরে দেখতে হবে যে পাট দিচ্ছে কিনা। যদি পাট বা মান দিয়ে থাকে তাহলে এই দুই প্রান্তও ঠিক আছে। তারপরে তো তারপরে এভাবে একইভাবে A one, A two, N C, N C দুই প্রান্ত, এনও দুই প্রান্ত, এইভাবে ধরে ধরে দেখতে হবে যে আমার কন্ডাক্টরগুলো ঠিক আছে কিনা বা কন্ট্যাক্ট পয়েন্টগুলো ঠিক আছে কিনা। সবগুলোতে যদি মান দিয়ে থাকে বা মান শো করে তাহলে বুঝতে হবে যে ম্যাগনেটিক কন্ডাক্টরটি ভালো আছে, এটি কাজ কাজ করবে এবং মোটর কন্ট্রোলিংয়ে ব্যবহার করা যাবে। তো আমার চ্যানেলে এই ধরনের অনেক অনেক ভিডিও আমি আছে, আপনারা দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।